আপনার কাছে আপনার বাবা, আপনার কাছে বড় ছেলে সম্পদের দলিল কাগজপত্র আপনার কাছে বুঝায় দেখেছে সবাইরে সমান বন্টন করে দেওয়ার জন্য, কিন্তু আপনি কৌশলে কি করলেন? বাবা বেহুশ অবস্থায় আপনি টিপ নিয়ে অর্ধেক জমি নিজের দখলে নিয়ে গেলেন। এমন জালেম শয়তান আছে না নাই? এমন ডাকাত আছে না নাই? কইবেন কিনা আছে না নাই? বাবা মা বিছানায় বেহুশ হয়ে পড়ে গেছে, বেহুশ বেহুশ হয়ে পড়ে গেছে, হুশ নাই, সে কৌশলে টিপ নিয়ে জায়গা নিয়ে গেছে। বোনেরা কয় কিরে জায়গা বন্ধ করবি না? কয় জায়গা কার? কয় আমরা সবার। কয় দেখ কে কাগজ হাতায় জায়গা কার। আসলে গা হাতায় দেখে জায়গা তো এর দখলে চলে গেছে, টিপ নিয়ে নিছে। জিজ্ঞেস করে টিপ নিলি কুম্বালা? কয় বাবা দিয়া দিছে। বাবা বা মা কোন সময় মা বলে যে আমি আমার সামনে তো দিছে না। পরে তালাশ করে দেখা যায় বাবা বেহুশ অবস্থায় সে টিপ গুলি নিয়ে জায়গা দখলে নিয়ে গেছে। না এমন যারা এগুলি করছে দুনিয়াতে শান্তি অর্জন করতে পারে না। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, এ পারবে না, কবরেও ধরা, দুনিয়াতেও ধরা। এ রোজা রাখুক আর ইবাদত করে কোনো কাজ হবে না। কথা আমার শক্ত হতে পারে, তার জন্য শক্ত, বাকিদের জন্য ঠিক আছে, ঠিক নেই? তার লাগবে শরীরে, কারণ সে অন্যায় করছে। যার শরীরে চুলকানি আছে ওষুধ দিলে তো চুলকাইবে। তুই বেড়া আরেকজনের হক মারছস, হক নষ্ট করা কি গুনাহের কাজ নয়? এগুলা বললে যদি তোমার জ্বলে উঠে মনে করতে হবে তুমি এই আকামের সাথে জড়িত, ঠিক কিনা বলে? অথবা আপনারা দিছে বাড়ির বড় চাচা যে আমার জীবত আমিও বুঝি না কাগজ কলম, তুই ঠিকঠাক করে দিস, কিন্তু ঠিকঠাক করে দিতে গিয়া হ্যাঁ নিজের দখলে সুবিধাটা নিয়ে অসুবিধাটা দে। আর আসেনি এমন ডাকাত আছে না? এর রোজা নামাজ আল্লাহ বলেন এ তামসা করে আমার সাথে। যতদিন সে এগুলি পরিশোধ না করবে ততদিন পর্যন্ত জান্নাতে যেতে পারবে না, জান্নাতের ঘ্রাণও সে পাবে না। দুনিয়াটা সে দুনিয়ায় পরিপূর্ণ করে যেতে হবে। রোজাদার কোন অন্যায়ের সাথে লিপ্ত হতে পারে না। এক মাস সে কোর্স করলো, বাকি এগারো মাস সে কোর্সের আমল করলো। রোজার মাসে অন্যায় করি নাই, এগারো মাসও করবো না। এই একটা ট্রেনিং দেওয়ার পর আমলে পরিবর্তন করলো, ঠিক না? রমজান মাস কি আপনার একটা ট্রেডিং চলতেছে, ট্রেডিং ইবাদতের প্র্যাকটিস।